হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখিয়েছি গাজর এবং দুধের ডাবল লেয়ার একটা ডেজার্ট। এটা দেখতে অনেকটা সন্দেশের মতো হলেও উপরের লেয়ারটা অনেক সফট এবং নিচের লেয়ারটা একটু হার্ড। এটা খেতে অনেক মজাদার, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা অনেক উপকারী। আপনারাও বাসায় এই মজাদার এবং পুষ্টিকর ডেজার্টটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। আমি আজকের ডেজার্টটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে প্রথমে দুই চা টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম করে এর মধ্যে আমি গ্রেটার দিয়ে কুচি করা প্রায় তিনশো গ্রামের মতো গাজর ভেজে নিব। আপনারা গ্রেটারে কুচি করে না নিয়ে চাইলে হাতেও কুচি করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিচ্ছি। এভাবে গাজরটা ভেজে নিলে গাজরের যে কাঁচা গন্ধটা আছে এই গন্ধটা আসবে না। ঘিটা এখন পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ হাতে এটাকে কুচি করেন তাহলে অবশ্যই খুব মিহিভাবে কুচি করতে হবে। এবার এটাকে আমি পানি, গাজরের গায়ে থেকে একটা পানি ছেড়ে দিবে, এই পানিটা না শুকানো পর্যন্ত ভালোভাবে ঘিয়ের উপরে ভেজে নিব। আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো গাজরটাকে ভেজেছি। আপনাদের যদি একটু বেশি সময় লাগে তাহলে বেশি সময় ধরে ভেজে নেবেন, তবে এটাকে অনবরত নাড়তে হবে যেন তল থেকে পোড়া লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দিবেন, তবে আমার মনে হয় তিনশো গ্রাম গাজরে এই পরিমাণ চিনি এনাফ। চিনিটা দিয়ে আমি গাজরটাকে হালকাভাবে নেড়ে দিচ্ছি। এই চিনিটা থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে। আস্তে আস্তে নাড়তে হবে আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। দেখবেন একটু পরেই গাজর থেকে একটা পানি বের হয়ে এসেছে। এটা চিনিটা গলে যাওয়ার কারণে এই পানিটা আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক।
এবার এগুলো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন এতে কত পরিমাণ পানি চলে এসেছে। এই পানিটা একেবারে শুকিয়ে না আসা পর্যন্ত আমরা অনবরত এটাকে নাড়তে থাকব। এ পর্যায়ে আমি এই গাজরের মধ্যে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ মিক্স করে দিয়েছি। এখানে অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করতে হবে, লিকুইড দুধ দিলে এখানে আরও বেশি পরিমাণ পানি বের হবে, যেটা শুকাতে অনেক সময় লাগবে। এবার মিডিয়াম আঁচে রেখে আমি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে থাকব। কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমার গাজরের পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এটা এই পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পুরা গাজরটাকে একেবারে দলা পেকে আসবে। নাড়তে নাড়তে যে পর্যায়ে গাজরগুলা মনে হবে যে একেবারে দলা পেকে আসছে, ওই পর্যন্ত নাড়তে হবে। তখন আপনি বুঝতে পারবেন যে গাজরে আর বেশি পরিমাণ পানি নেই। আমার গাজরের পানিটা এখন পুরোপুরি শুকিয়ে এসেছে। আমি এর মধ্যে থেকে এবার এলাচগুলাকে একটু বেছে তুলে ফেলছি। দেখুন কেমন শক্ত একটা দলার মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ভালোভাবে সেট করতে দিব। যেভাবে আমরা বরফিগুলো সেট করে কেটে নিই, ঠিক এটাকে ওইভাবে আমি না কেটে জাস্ট একটা পাত্রের মধ্যে বসিয়ে দিব। আমি এই কারণে এই পাত্রের গায়ে অল্প একটু ঘি মেখে নিচ্ছি, যাতে এটাকে পরবর্তীতে উঠাতে উঠানোর সময় সুন্দরভাবে আমি উঠাতে পারি।
এটা পাত্রের মধ্যে ঢেলে আমি স্প্যাচুলাটা দিয়ে ভালোভাবে একটা লেভেল করে দিব চেপে চেপে। এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। এটা সুন্দরভাবে একটা লেভেলে চলে আসলে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব, কিন্তু আমি এটাকে ফ্রিজে রাখবো না, বাহিরেই রাখবো। এতেই যতটা ঠান্ডা হবে ওটাই চলবে। এবার আমি আর একটা লেয়ার তৈরি করতে ওই একই পাত্রের মধ্যে দুইশো গ্রাম পরিমাণ মিল্ক নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে দুশো গ্রাম পানি দিয়ে গুলেও ইউজ করতে পারেন। এর মধ্যেও আমি দুই টুকরা এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। এবার এগুলোকে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে দুধটা একটু পাতলা হয়ে যাবে, এই কারণে দুধটা আরেকটা বলক নিয়ে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, অর্থাৎ প্রায় এক কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিব। গুঁড়া দুধটা দেওয়ার পর অনবরত এটাকে নেড়ে চেড়ে একেবারে ঘন করে তারপরে এটা চুলা থেকে নামাতে হবে। কতটুকু কনসিস্টেন্সি থাকবে সেটা আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবার এটাকে অনবরত আমি নেড়ে চেড়ে তারপরে একটা ঘন করে তারপর আমি এটাকে নামাবো। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমার এই ইয়াটা দুধের মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে আমি আমার আগের যে লেয়ারটা ছিল তার উপরে ঢেলে দিব।
এবার আমি পুরো পাত্রটাকে দুই একবার বাড়ি দিয়ে একেবারে সমান করে নিয়েছি লেয়ারটাকে। এবার এর উপরে আমি একটু গ্রেটার দিয়ে কাঁচা গাজর গ্রেট করে দিয়ে দিচ্ছি জাস্ট উপর থেকে, যেন এটা দেখতে একটু সুন্দর লাগে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর আমি এটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিব। এটাকে আমি ঠান্ডা করে নিয়ে একটু পিস কেটে নিচ্ছি মাঝখান থেকে, যদিও উপরের লেয়ারটা একটু নরম। এবার এটাকে আমি একটা চামচের মাধ্যমে এটা তুলে নিচ্ছি। তুলে একটা ফ্রিজে এটাকে সার্ভ করছি। দেখুন ভিউয়ার্স, উপরের লেয়ারটা নরম হলেও এটা সুন্দরভাবে তোলা গেছে। আপনারাও বাসায় আমার এই রেসিপিটা ফলো করে যদি একবার তৈরি করে খেয়ে দেখেন, আশা করছি এটা আপনাদের খুব পছন্দ হবে। যাকেই তৈরি করে খাওয়ান না কেন অবশ্যই আপনার প্রশংসা করবে। এটা খেতে অনেক টেস্টি হবে। আর যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।